Hello everyone, welcome back to my channel Daily Vlogventure and welcome back to my another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে স্যাটারডে, মা বাড়িতে আছে, তাই রান্নাবান্নার নো চিন্তা। বাকি হচ্ছে আজকে যেহেতু শনিবার, বাড়িতে নিরামিষই রান্নাবান্না হচ্ছে। তো চলো দেখাই আজকে মা কি কি রান্না করছে।
মা কি রান্না করছো?
এই তো লাউ ঘন্ট, পনির করবো আর লাল শাক।
মা হ্যাঁ, কি কি করবা? লাউ ঘন্ট,
আমাকে দেখাবি না, হাজার দিন বলেছি।
লাউ ঘন্ট,
পনির, ফুলকপি আলু দিয়ে আর লাউ শাক।
পনির। হ্যাঁ, বাহ, ওইখানে বাজারের ব্যাগটা কেন ঝুলানো?
ওটা মাছ আনি, মাছের ব্যাগটা ছিঁড়ে গেছে, ওটা মাছের করে ফেলেছি।
ও, এখানে মা এখন লাউ ঘন্ট করছে। মা কি বলছিল রাঁধুনির কথা?
রাঁধুনি না দিলে লাউ ভাল লাগে না, রাঁধুনি শেষ হয়ে গেছে দেখছি।
ও, তো এই মাসে বাজারে আনোনি?
না এবার নিয়ে আসবো, এই মাসটা আনতে হবে না। একটু রাঁধুনি না হলে লাউ এ ভাল লাগে না। ভুলে গেলাম, ধনে পাতা যে একটু নিবো তাও ভুলে গেলাম।
এখানে হচ্ছে মা পনিরের জন্য হচ্ছে আলু, ক্যাপসিকাম, আর ওখানে হচ্ছে ফুলকপি সিদ্ধ করে রেখেছে। মা ফুলকপিটা আগে সিদ্ধ করে নেয়,
ভাপিয়ে
ভাপিয়ে নেয়, সরি, ভাপিয়ে রেখেছে যাতে জার্মগুলো সব চলে যায়। আর এখানে এটা হচ্ছে
চার নয়,
তাহলে
সার সার দেওয়া থাকে, সার
ওই what ever কিছু একটা। আর এটা হচ্ছে লাল শাক, লাল শাকের জন্য লাল শাক করবে মা। এটা কাটবে না, এরকমই থাকবে?
কাটবো, ওটা ধোয়া হয়নি, বেছে রেখেছি খালি।
ও আচ্ছা, আর হ্যাঁ লাল শাক করবে, তাই এটা বেছে রেখেছে। আর আজকে এই পনিরটা নুনকে, মানে আমার ছোটো কাকুকে মা পনির দিতে বলেছিল, এটা প্যাকেট নুন দোকানে আছে নিচে, তো নুন এইটা দিল, আমুলের মালাই পনির। এইটা কোনোদিনও ট্রাই করিনি, তাও আবার দেখছি পিস পিস করা ভেতরে। আজকে খেয়ে দেখি কীরকম। আমুলের একটা গোটা পনির খেয়েছি, বাট এই পিস পিস করা পনিরটা কোনোদিনও খাইনি। পাওয়ার অফ প্রোটিন, বাবা। কি ফ্রোজেন যদি না, কি ফ্রোজেন যদি এটা এখন ইউজ না করো, ফ্রোজেন করে রাখতে বলেছে, মানে তোমাকে ডিপ ফ্রিজে ভরে রাখতে হবে এটাকে।
ফ্রোজেনই তো, ওটা তো ফ্রোজেন।
এটা আজকে খেয়ে দেখি কীরকম খেতে। এই যে খুব একটা বেশি বড় পিস না কিন্তু, দেখি খুব একটা বড় বেশি বড় পিস নয়।
না না, ছোট ছোট পিস, বড় পিস না।
আমি ভাবলাম বড় বড় পিস আছে বোধহয়, আমি মাকে আবার বলছিলাম কেটে নিও ছোট ছোট করে, তো দেখছি এরকমই, এটাই কাটে নি আর।
না না, ছোট।
ঠিকই আছে, তাহলে এটাই নিয়ে আসা ভালো, কাটার ঝামেলা থাকবে না।
হুম, কিন্তু আমার মনে হচ্ছে এটা 200 নাই।
এখন তোমার তো প্যাকেজিং এর একটা ইয়ে থাকে।
হ্যাঁ,
দিদি অনলাইনে শাড়ি অর্ডার করেছিল ইনস্টাগ্রাম থেকে, ইনস্টাগ্রামের একটা পেজ থেকে। কি দারুণ এসছে শাড়িটা, আর পুরো রেডিমেড ব্লাউজ। এটা ব্লাউজটা ভীষণ সুন্দর দেখতে, ব্লাউজটা কি দারুণ লাগছে দেখতে। পেজটার কি জানি কি নাম ভুলে গেছি, দেখতে হবে, ইনস্টাগ্রামেরই একটা পেজ। কি সুন্দর দেখতে ব্লাউজটা এটা। আর এটা পিওর অর্গানজা। দিদির যে কতগুলো অর্গানজা শাড়ি আছে, না করেও 6-7টা তো হবেই। দিদি প্রত্যেক বছর পুজোতে অর্গানজা শাড়ি কেনে, পুজোতে হোক যেটাতে হোক, বাট এই শাড়িটা দারুণ লাগছে, এই অর্গানজাটা। আর পুরো পিওর অর্গানজা, মানে ওই স্যালস্যালে টাইপ কাপড়টা না, পিওর অর্গানজা, ভীষণ ভালো এসছে। দিদিকে বলবো রিভিউ দিয়ে দিস, ভীষণ সুন্দর দেখতে এই শাড়িটা এসছে। আরও একটা সালোয়ার নিয়েছে ইনস্টাগ্রাম পেজ থেকেই, এদের থেকেই নিয়েছে বোধহয়, দেখাচ্ছি ওয়েট। ইস, কালারটা কেমন আসছে এখানে, এটা মেরুন কালার, লাল আসছে কেন? এটা পুরো মেরুন কালারের আছে, দেখি ফ্ল্যাশ দিয়ে হবে। হ্যাঁ, তাও ফ্ল্যাশ দিয়ে একটু ঠিকঠাক লাগছে, মানে মেরুন কালার, এটা এই কালারটা নয়, ফোনের মধ্যে ইয়েলো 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 টাইপ আসছে। যাই হোক, এটা মেরুন কালার প্রপার, একদম যেটা মেরুন কালার হয় সেই কালারের এটা, পুরো একদম পা অবধি, আনারকালি টাইপস, পা অবধি। আর ব্যাকটা পেছনটা এরকম। এটাও দারুণ এসছে, দারুণ। বাট এখানে এটা কালারটা আসছে না, এটা মেরুন কালার, লাল কালার আসছে। এই যে ব্যাকটা, দাঁড়াও দেখাচ্ছি ব্যাকটা। এই যে ব্যাক, এটা পেছন দিকটা লাটকান আছে। এই যে এটা পেছন দিকটা, এত সুন্দর দেখতে। এটার সাথে প্যান্ট আছে, এটার সেম কালারের প্যান্ট আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা না পরলে বোঝা যাবে, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ। এটাও একটা ইনস্টাগ্রাম পেজ থেকে নেওয়া। পেজটার নাম মনে নাই, ইয়েটাও ফেলে দিয়েছে কাগজটা দিদি। আচ্ছা, ওদের একটা ইয়ে ছিল তো, কার্ড ছিল, আচ্ছা আমি দেখে পরে বলে দিব কি। এই যে এই যে এই যে এইটা থেকে নেওয়া, কি জিলেক্স ফেব্রিক। এই যে এটা কার্ড পাঠিয়েছে ওরা, এখান থেকে ইনস্টাগ্রামে পেজ আছে, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব তিনটাতেই পেজ আছে, প্লাস ওদের নিজস্ব ওয়েবসাইটও আছে, gilexfabric.com, এখানে গিয়ে পেয়ে যাবে। ভীষণ ভালো ভালো কালেকশান ওখান থেকেই নিয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে অনেকে ভাবতে পারে পুজোতে এত গর্জিয়াস পড়বে, কিন্তু সিরিয়াসলি বলছি এগুলো পুজোতে তো পড়বে I think, but এটা আমরা এখন পুজোর বাজারের থেকে মেনলি শপিং করছি। ডিসেম্বরে বলেছিলাম দাদার বিয়ে আছে, দাদার বিয়ের জন্য এগুলো শপিং চলছে আমাদের পুরো। এক মিনিট, এই যে এইটা হচ্ছে অরিজিনাল কালার, এবার বোঝা যাচ্ছে কালারটা, এটা হচ্ছে অরিজিনাল কালার। আর আমি এই যে হাতটা সরিয়ে দিচ্ছি, কালারটা কি কেমন চলে আসছে।
এই যে এইটা হচ্ছে অ্যাকচুয়াল কালার, কি দারুণ লাগছে এই কালারটা, অ্যাকচুয়াল কালার। বাট ফোনের ক্যামেরাতে আলো পড়ছে সাইড থেকে না, ওই জন্য কেমন আসছে কালারটা, এই মেরুন কালার পুরোটা, দারুণ দেখতে, দারুণ দেখতে এটাও। আর একটা জিনিস অর্ডার করেছিলাম, এলো এখনই, সেটা হচ্ছে হকিন্সের প্রেশার কুকার। অনলাইনে অর্ডার করেছিলাম। প্রেশার কুকার আছে, তিনটে প্রেশার কুকার আছে, বড় বড় সাইজেরই, একটা ছোট আছে আর দুটো বড় বড় আছে। বাট লাগতো, কারণ এখন যে প্রেশার কুকারটা রেগুলার ইউজ হয়, একটা অনেক বড় আছে, একটা 5 লিটারের আছে আর একটা ছোট আছে। এবার 5 লিটারের যেটা প্রেশার কুকারটা আছে ওটা সবসময় ইউজ হয়, ওটার হ্যান্ডেলটা ভেঙে গেছে, আমি দেখাবো। ওটা হ্যান্ডেলটা ঠিক করে নিলেও হতো, বাট স্টিল একটা ভালো প্রেশার কুকার নিয়ে যায়। আর বিগ বিলিয়ন ডে চলছে না, ওই জন্য ভাবলাম কিছু একটা অর্ডার করা যাক। তো এই যে এই প্রেশার কুকারটা অর্ডার করেছিলাম, এটা 5 লিটারের আছে প্রেশার কুকার। এটার প্রাইস পড়েছে ওই অ্যারাউন্ড 2000 টাইপস, কাছাকাছি, 2000-এর কাছাকাছি। হ্যাঁ, এটা ওই 2000, হ্যাঁ 1900 সামথিং পড়েছে, মানে ওই 2000-ই ধরা যেতে পারে, 10-20 টাকা কম বেশি। ভীষণ ভালো এসছে, ভীষণ ভালো এসছে, ওই জন্য একটা প্রেশার কুকার অর্ডার করে দিয়েছিলাম। এখানে পনিরের তরকারিটা হচ্ছে, ফুটছে, আর এখানে আমি করছি হচ্ছে কফি, আমার আর মায়ের, দিদি তো খাবে না, আমার আর মায়ের কফি করছি। মায়ের রান্না এখানে অলমোস্ট কমপ্লিট।
হয়নি এখনো, শাক হচ্ছে।
ও এটা হচ্ছে কি জানো, লাউ ঘন্ট না?
হ্যাঁ, ওই একটু নিতে দিয়ে আছে।
এই হাফ কই লাউ ঘন্টে? ও আচ্ছা আচ্ছা, বুনুকে দিয়েছে লাউ ঘন্ট। ধরো দেখি, এই হচ্ছে পনির। বুনু পনির দাওনি বুনুকে?
হুম হুম হুম।
পনিরের তরকারি। আর এখানে হচ্ছে লাল, ইস কড়াইটার কি দশা,
আর মাজবো তারপরে তো, তলে ধরে ধরে গেছে, আমি কি করবো, পাতলা হয়ে গেছে কড়াইটা।
এত এত কড়াই আছে, ওগুলো বের করো।
ঠিক আছে, এটা একদমই পাতলা হয়ে গেছে, এটা আর ব্যবহার করা যাবে না।
যাই হোক, এই হচ্ছে লাল শাক। কিন্তু ফোনের মধ্যে লাল শাকটাকে দেখো মা, সবুজ শাক লাগছে দেখতে। লাল শাক হয়নি এখন, এটা হচ্ছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছে। চললাম আমি স্নানে। ও এই পনির দুটো একটা দিদির একটা কোকর। চললাম স্নানে আমি।
দিয়ে আয় ওকে, দিয়ে দে। হ্যাঁ।
এখন বাজছে প্রায় 6:30 মতো। আমি রেডি হয়ে একটু বেরোচ্ছি। সমিত এসছে, সমিতের সাথে বেরোলাম। কিন্তু বেরোতে না বেরোতেই যা বৃষ্টি শুরু হলো, সারাদিন একটা ফোঁটা বৃষ্টি হয়নি। যেই বাড়ি থেকে বেরালাম ব্যাস বৃষ্টি শুরু হয়ে গেল। একটু শাহপুর ব্রিজের সাইডে এসছি আর টিপটাপ বৃষ্টি শুরু হয়ে গেছে। ওই জন্য ঘুরে গিয়ে আবার হচ্ছে অন্য সাইডে এসছি, এটা হচ্ছে মিশন ঘাটের ওখানে। মিশন ঘাটের ওখানে আসতে না আসতে বৃষ্টিটা থেমেছিল, আর ওখানে পৌঁছে দেখছি জল কত বেড়ে গেছে। ওই যে সমিত আবার দেখতে গেছে, কিন্তু কিছুক্ষণ থেমে ব্যাস একদম ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর শেড বলতে ওই সাইডের ওইটা ছিল, কিন্তু ওইখানে এখন যেতে গেলে পুরো ভিজে যাব। তাই যে দোকানে আমরা মিশন ঘাটের ওখানে দাঁড়িয়ে চা খাই, ওইখানেই একটা শেড মতো ছিল, ওই চায়ের দোকানেই শেডের তলাতে দাঁড়িয়েছিলাম। কিন্তু চা আর বৃষ্টির একটা আলাদাই কম্বিনেশন, ভীষণ ভালো লাগে। বৃষ্টি পড়ছে টিপটপ করে, সাথে হচ্ছে চা। কিন্তু কিছুক্ষণের মধ্যে এমন ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো, শেডের নিচে দাঁড়িয়েও আমি সমিত তো প্রায় হাফ ভিজে গেছি। আমার ভিজলেও তাও চাপ নেই, কিন্তু সমিত এই দুদিন আগে জ্বর থেকে উঠেছে, সেই যে জ্বর হয়েছিল, দিয়ে আবার এই দুদিন আগে জ্বর হয়েছিল, দিয়ে এই জাস্ট সেরেছে ওর জ্বরটা, আবার জ্বর চলে আসবে, এমনিতেই ছেলেটা প্রচণ্ড ভুগে। তো যাই হোক, ওখানে চা টা খেয়ে বেরিয়ে গেছি। ততক্ষণে বৃষ্টিও একদম থেমে গেছে। এসছি ফুচকা খেতে, আর এই ফুচকার দোকানটা তো আগেও দেখিয়েছিলাম আমি, আমার আগের ব্লগেও আছে। এটা মনস্কামনা রোডের ওখানে, মনস্কামনা মন্দির থেকে এগিয়ে গিয়ে ফুচকার দোকানটা আমার খুব প্রিয় দোকান। কাজিনস ডে আউট বলে যে ব্লগটা আছে ওখানেও দেখিয়েছিলাম। আমি এই ফুচকার দোকানটাতে প্রায়ই ফুচকা খাই, বেরোলেই ফুচকা খাই, কারণ এই কাকুর ফুচকাটা আমার খুব ভালো লাগে, খুব ভালো আলুটাও মাখে কাকু, তো আমার খুব ভালো লাগে। দিয়ে ফুচকা খেলাম। সমিত আবার ওর বোনের জন্য মানে সুপ্রিয়ার জন্য ফুচকা নিল। দিয়ে এই একটু এদিক ওদিক ঘুরতে বেরালাম, কারণ বৃষ্টির জন্য ওই দাঁড়িয়েই ছিলাম, অনেকটা সময় চলে গেছে, ঘোরা হয়নি। তাই বৃষ্টি থেমে গেছে, তাই একটু এদিক ওদিক ঘুরতে বেরিয়েছি। এটা ওই স্টেশন রোডের সাইডে এসছি। কিন্তু যা খবরে দেখলাম, শুনছি তো লক্ষ্মী পুজো অবধি এরম বৃষ্টি হবে। চারিদিকে প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। এটা সেই শান্তি ভারতীর প্যান্ডেল, ভেতরে ঠাকুরও চলে এসছে। এটা আমার বাড়ির একদম পাশে যেটা বলাকা সংঘ, ওখানকার প্যান্ডেল, এখানেও ঠাকুর চলে এসছে, ভেতরেই তৈরি হচ্ছে। কি আর করা যাবে। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম রথবাড়ির ওখানে একটু চপ ঘুগনি খেতে, কিন্তু দেখো কি খুঁজে পেয়েছি, কাঁকড়া। আমার ভীষণ প্রিয় কাঁকড়া, আমি ভীষণ ভালোবাসি কাঁকড়া খেতে, কিন্তু বহু বছর কাঁকড়া খাওয়া হয়নি। তবে 2-3 দিন আগে বা কাঁকড়া হচ্ছে বাড়িতে বাপ্পা রান্না করেছিল, তো ও জানে আমি কাঁকড়া খেতে খুব ভালোবাসি, তো ও আবার রান্না করে আমাকে দিয়ে গেছিলো। কিন্তু তাতে কি মন ভরে? আজকে ওই সাইডে যেতে গিয়ে কাঁকড়া দেখে তো আমি একদম দাঁড়িয়ে গেছি, আমি নিবই। ব্যাস দাঁড়িয়ে ওখানে 1 কিলো কাঁকড়া নিয়ে নিলাম। কালকে সানডে, কালকে কাঁকড়া রান্না করব। তারপরে সমিত বললো কোনোদিনও কাঁকড়া খায়নি, দেখেছে খেতে, কিন্তু জানে না কিভাবে রান্না করতে হয়, তাই খাওয়া হয়নি। তাই আমি কাঁকড়া বেশি করেই নিয়েছি, বাপ্পা আর সমিত দুজনকেই রান্না করে কালকে দিব। সমিত আবার কালকে বিকালে আসবে, তখন ওকে দিব।
দিয়ে এসছি এই যে চপ ঘুগনি খেতে। এটা একদম SBI আছে রথবাড়ি, তার পাশেই বসে।
এই একটা, আরে দাঁড়া, কেন করছিস?
এই কাকুর দোকানের চপ ঘুগনিটা আমার খুব ভালো লাগে, তাই মাঝে মাঝে এখানে আমি আর সুমিত খেতে আসি।
চলে এসছি বাড়ি, এখনই ঢুকলাম। আর ওই আমার দিদা এসছে, ঘুমোচ্ছে, ওই জন্য আসতে কথা বলছি। কমা কমা।
গুণমানের গভীরে ডুব দিতে পারা এক দুরূহ।
আর কাঁকড়া নিয়ে এসছি, কালকে কাঁকড়া রান্না হবে। অনেক দিন পর বাড়িতে কাঁকড়া রান্না হবে। দুদিন আগে, আমি কাঁকড়া খেতে খুব ভালোবাসি, তো দুদিন আগে হচ্ছে বাপ্পা কাঁকড়া রান্না করেছিল। তো যেহেতু আমি খেতে ভালোবাসি ওই জন্য আমাকে দিয়ে গেছিলো কাঁকড়া। তো কালকে আমি রান্না করব, কালকে আমি সমিত আর বাপ্পা দুজনকেই দিব কাঁকড়া। অনেক মানে হঠাৎ করে ওখানে যাচ্ছিলাম, হঠাৎ করে চোখে পড়েছে কাঁকড়াটা। আর মাকে আজকেই বলছিলাম, মা কালকে কাঁকড়া পেলে একটু এনে তো, তো ওখানে পেয়ে গেলাম। দিদি আলু কেটে দিল, আমি এখন রাতের জন্য একটু ম্যাগি করব। দিদির প্রচণ্ড জ্বর, শরীরটা ভালো না, আমার যেরকম হয়েছিল এখন দিদিরও ওরকম হয়েছে। তো দিদি তো কাজ করতে পারছে না, আলুটা কষ্ট করে কেটে দিল। আমি এখন ম্যাগি বানাচ্ছি রাতে। মা খাবে কিনা জানি না, বাট আমি আর দিদি খাবো ম্যাগিটা। মা বোধহয় মুড়ি টুড়ি কিছু একটা খাবে।
বাড়ি এসে ডিনারের প্রিপারেশন স্টার্ট করে দিয়েছি। ম্যাগি করছি। আসলে দিদি সুস্থ থাকলে দিদি করে রাত্রেবেলার ডিনারটা, কিন্তু দিদি তো এখন অসুস্থ, জ্বর হয়েছে খুব। এখন তো ওয়েদার চেঞ্জের জন্য প্রায় ঘরে ঘরে viral ফিভার হচ্ছে, তো দিদিরও হয়েছে। কাজ টাজ কিছু করতে পারছে না, তাই কি আমি আর কি রান্না করব, তাই ভাবলাম একটু ম্যাগি করি। কিন্তু মা ম্যাগিটা খুব একটা পছন্দ করে না, তাই মা আলু ভাজা দিয়ে ভাত দিয়ে খাবে, আমি আর দিদি ম্যাগি খাবো। একটু ঝাল ঝাল করেই করছি, কারণ দিদির তো জ্বরের মুখ আর হচ্ছে সর্দিও লেগেছে, তো ওই ঝাল ঝাল করে কিছু খেলে বেশ ভালো লাগবে। বাকি দিদা এসছে, যেমনটা বললাম, অনেক দিন পর এলো দিদা। আসলে এখন দিদা তো অনেকটা বয়স হয়েছে, প্লাস হচ্ছে এখন দিদা সব ভুলে গেছে। আমাদেরকে চেনে আমরা কে, কিন্তু নাম কোনোটাই মনে নাই। অ্যাকচুয়ালি 2020-তে আমার দিদার দুবার পরপর করোনা হয়েছে, তো তারপরেই দিদার শরীরটা পুরো ভেঙে গেছে। করোনার পর সুস্থ হয়ে গেছে ঠিকই, কিন্তু পুরো ভেঙে গেছে শরীরটা। প্লাস হচ্ছে ভুলে যায় সব কিছু, ভুলে যায় কি ভুলে গেছে সব কিছু। মানুষটাকে দেখে এখন খারাপও লাগে, কারণ একটা টাইম এই মানুষটা একা হাতে কত কী না করেছে। আমরা গেলে আমাদের পছন্দ মতো রান্না করবে, দিদার হাতের মাছের ঝোল, ডিমের ঝোল, পনিরের তরকারি সব খেতে ভালোবাসতাম, এখনও বাসি, বাট দিদা তো এখন রান্না করতে পারে না।
কি আর করা যাবে, দিদির পছন্দের সাজের পিঠা, আমার পছন্দের পাটিসাপটা, সবই আমি দিদার হাতে খেতে খুব ভালোবাসি। কিন্তু দিদা এখন আর করতে পারে না, কিছুই মনে নাই দিদার। এই মাঝে মাঝে নিয়ে আসে মা বাড়িতে, কিন্তু এলে তাও থাকতে চায় না, বাড়ি যাব বাড়ি যাব করে। দেখা যাক 2-3 দিন রাখতে পারি যদি, দিয়ে তারপরে আবার বাড়ি দিয়ে আসবো। বয়স হয়ে গেলে মানুষের কি না কি হয়, আমরাও একদিন এরকম হয়ে যাব, কি আর করা যাবে। তাই দিদাকে আর কোনোদিনও ব্লগে দেখাই না, মানুষটা এমনিই অসুস্থ, কি আর ব্লগে দেখাবো। বাকি অন্য একদিন ছোটোবেলার গল্প করব। আমি, ভাই, দিদি যখন ছোটোবেলায় দিদাবাড়ি যেতাম, পাড়া প্রতিবেশী জেনে যেত আমরা তিনজন এসছি, এত উৎপাত করতাম। তো সে গল্প এখন থাক, ওটা অন্য একদিন শোনাবো, অনেক গল্প। আর কি, রান্না করতে সরি গল্প করতে করতে রান্না আমার কমপ্লিট। এখন ডিনারে বসবো, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমাতে যাব। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাকি আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই do like, comment, share and subscribe. দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।